আজ আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর একটা সাম্প্রতিক ইস্তেহার নিয়ে কথা বলবো। এই ইস্তেহারটা দেশের রাজনীতিতে বেশ কিছু নতুন আলোচনার জন্ম দিয়েছে। চলুন তাহলে গভীরে গিয়ে দেখি তাদের মূল বক্তব্যগুলো ঠিক কী আর সেগুলো কেন এত গুরুত্বপূর্ণ। দেখুন, শুরুতেই একটা বেশ ঝাঁঝালো কথা বলা হয়েছে, নির্বাচনী গণতন্ত্রের ওপর সবচেয়ে বড় আঘাত। শুধু এই একটা বাক্য থেকেই কিন্তু বোঝা যায় যে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে দলটা কতটা চিন্তিত। তো চলুন আমরা দেখি ঠিক কী কারণে তারা এমনটা মনে করছে। আচ্ছা, এই পুরো বিষয়টাকে সহজে বুঝতে হলে আমরা এটাকে চারটে ভাগে ভাগ করে নিতে পারি। প্রথমত, রাজনৈতিক ক্ষমতার লড়াই। দ্বিতীয়ত, জাতীয় নীতির বিরোধিতা। তৃতীয়ত, শাসনের ক্ষেত্রে দুটো ভিন্ন চিত্র। আর সবশেষে আন্তর্জাতিক দুনিয়ায় ভারতের অবস্থান। তো প্রথমেই আসি রাজনৈতিক ক্ষমতার লড়াইয়ের কথায়। এই অংশে আমরা দেখব সিপিআইএম কিভাবে ভারতের নির্বাচনী প্রক্রিয়া আর রাজনৈতিক প্রতিযোগিতার স্বচ্ছতা নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছে। এখানে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলে একটা নতুন প্রক্রিয়ার কথা বলা হচ্ছে। তাদের অভিযোগ হল, ভোটার তালিকা সংশোধনের নামে এটা আসলে একটা ছদ্মবেশী এনআরসি। আর এর জন্য 2002 সালের একটা পুরনো তথ্যভাণ্ডার ব্যবহার করা হচ্ছে, যার ফলে বহু নাগরিক তাদের ভোটাধিকার হারাতে পারেন। ইস্তেহার বলছে, এটা আসলে বিজেপি আরএসএসের একটা সাজানো ছক, যা কিনা একটা সহযোগী নির্বাচন কমিশনের মাধ্যমে কার্যকর করা হচ্ছে। দলটার দাবি, এর আসল উদ্দেশ্য হল নির্বাচনী জনসংখ্যার বিন্যাসটাই পাল্টে দেওয়া, যাতে শাসক দলের সুবিধা হয়। এবার একটু বিহার নির্বাচনের দিকে তাকানো যাক। ইস্তেহার অনুযায়ী বিহারে এবার রেকর্ড 67% ভোট পড়েছে, যা একটা বিরাট পরিবর্তন। আর তার মধ্যে মহিলা ভোটারদের সংখ্যাটা তো দেখার মতো, প্রায় 72%। এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। কিন্তু এত ভোট পড়ার পরেও সিপিআইএমের বিশ্লেষণ বলছে শাসক জোটের ভোট কিন্তু খুব একটা বাড়েনি। তাদের মতে এর পেছনে কারণটা হল সরকারি ক্ষমতার অপব্যবহার, প্রচুর টাকার ব্যবহার, সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি আর কর্পোরেট মিডিয়ার একতরফা প্রচার। এই সবকিছুর চাপে মানুষের আসল সমস্যাগুলোই নাকি চাপা পড়ে গেছে। আচ্ছা, এবার আসা যাক দ্বিতীয় অংশে। এখানে আমরা দেখব সিপিআইএম সরকারের কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাবিত নীতির ঠিক কী কী কারণে বিরোধিতা করছে। যেমন ধরুন ইলেকট্রিসিটি অ্যামেন্ডমেন্ট বিল 2025। ইশতেহারে বলা হচ্ছে এটা নাকি দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর উপর সরাসরি একটা আঘাত। তাদের আশঙ্কা, এই বিলটা পাশ হলে সাধারণ বিদ্যুৎ গ্রাহকদের ওপর যেমন বিশাল বোঝা চাপবে, তেমনি রাজ্য সরকারগুলোর ক্ষমতাও অনেক কমে যাবে।
এরপর আসছে নতুন শ্রমনীতি, যার নাম শ্রম শক্তি নীতি। ইশতেহারের দাবি, এই নীতির ভাবনা নাকি প্রাচীন ধর্মশাস্ত্র থেকে নেওয়া হয়েছে। আর এর আসল উদ্দেশ্য হল শ্রমিকদের সুরক্ষা আর তাদের দর কষাকষির অধিকারটাকেই কেড়ে নেওয়া। দলটি মনে করে এটা আমাদের সংবিধানের মূল ভাবনারই বিরোধী। এই সংখ্যাটা দেখুন, -37.5%। ইস্তেহার অনুযায়ী এটা ভারতের রপ্তানিতে একটা বিরাট ধাক্কা। আর এই তথ্যটা দিয়েই কিন্তু দলটি সরকারের অর্থনৈতিক সাফল্যের দাবিকে চ্যালেঞ্জ করছে। এবার আমরা দেখব তৃতীয় ভাগটা, যেখানে সিপিআইএম দুটো একেবারে ভিন্ন ধরনের শাসনের ছবি তুলে ধরেছে। একদিকে কেরালায় তাদের নিজেদের সরকারের সাফল্য, আর অন্যদিকে কেন্দ্রীয় সরকারের কাজের কড়া সমালোচনা। এই যে সংখ্যাটা দেখছেন, 64,006, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ইস্তেহার অনুযায়ী কেরালায় তাদের এলডিএফ সরকার ঠিক এই সংখ্যক পরিবারকে চরম দারিদ্র্য থেকে তুলে এনেছে। এটাকে তারা একটা ঐতিহাসিক সাফল্য হিসেবেই দেখছে। মানে একদিকে কেরালায় তাদের সরকারের সাফল্য আর অন্যদিকে কেন্দ্রীয় সরকারের তীব্র সমালোচনা। তাদের বক্তব্যটা অনেকটা এইরকম: কেরালায় যেখানে তারা উন্নয়ন আর মানুষের কল্যাণে সফল, সেখানে কেন্দ্রীয় সরকার নিরাপত্তা দিতে ব্যর্থ, যেমন দিল্লির বোমা বিস্ফোরণের ঘটনা বা নারী, দলিত ও আদিবাসীদের ওপর লাগাতার আক্রমণের অভিযোগ। শুধু তাই নয়, তারা আরও বলছে যে নারী, দলিত ও আদিবাসীদের ওপর এই যে আক্রমণগুলো হচ্ছে, সেগুলো আসলে আরএসএস দ্বারা প্রচারিত মনুবাদী বিচারধারার প্রতিফলন। মানে এটা একটা গভীর আদর্শগত সমালোচনার জায়গা। এবারে চলুন আলোচনার একদম শেষ পর্যায়ে যাই, যেখানে ভারতের বিদেশনীতি, বিশেষ করে আমেরিকার সাথে সম্পর্ক নিয়ে সিপিআইএম-এর দৃষ্টিভঙ্গিটা কি তা জেনে নেওয়া যাক। ইস্তেহারে একটা বেশ ইন্টারেস্টিং কার্যকারণ দেখানো হয়েছে। সিপিআইএমের মতে ব্যাপারটা শুরু হয়েছে মার্কিন যুক্তরাজ্যের চাপ দিয়ে। প্রথমে একটা বাণিজ্য চুক্তি, তারপর 10 বছরের প্রতিরক্ষা চুক্তি। আর এর ফলেই নাকি ভারতের সামরিক ব্যবস্থা আমেরিকার সাথে মিশে যাচ্ছে। আর শেষ পর্যন্ত এর ফল দাঁড়াচ্ছে যে ভারতের নিজেদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাই কমে যাচ্ছে। দলটির দাবি, এই যে বাণিজ্য চুক্তির কথা হচ্ছে, তাতে আমেরিকা বেশ কিছু বড়সড় ছাড় চাইছে, যেমন শিল্পপণ্যের ওপর থেকে শুল্ক তুলে নেওয়া, দেশের কৃষি আর ডেয়ারি সেক্টরকে খুলে দেওয়া, আর তার সাথে সাথে মার্কিন তেল আর অস্ত্রশস্ত্র কেনার জন্য বড়সড় প্রতিশ্রুতি দেওয়া। সিপিআইএম মনে করছে এই চুক্তিটা ভারতের জন্য বেশ ক্ষতিকর হতে পারে।
এই টেবিলটা দেখুন, এখানে বিভিন্ন আন্তর্জাতিক ইস্যুতে সিপিআইএম-এর অবস্থানটা খুব পরিষ্কার। যেমন ধরুন, ভেনেজুয়েলায় মার্কিন আগ্রাসনের বিরোধিতা করা বা প্যালেস্টাইনের সঙ্গে সংহতি জানিয়ে ইসরায়েলের সাথে প্রতিরক্ষা সম্পর্ক ছিন্ন করার দাবি, কিংবা লাতিন আমেরিকার বামপন্থী সরকারগুলোকে সমর্থন করা, সব মিলিয়ে তাদের সাম্রাজ্যবাদ বিরোধী অবস্থানটা বেশ স্পষ্ট।
তাহলে সব মিলিয়ে দেখলে এই ইশতেহারটা এমন একটা দেশের ছবি আঁকছে যা একটা দোটানার মধ্যে দাঁড়িয়ে আছে। একদিকে দেশের ভেতরের রাজনৈতিক লড়াই আর অন্যদিকে বাইরের দুনিয়ার চাপ। সিপিআইএম অন্তত বিষয়টাকে এভাবেই দেখছে।
তবে শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, এই ধরনের রাজনৈতিক ইস্তেহারগুলো জনমত তৈরিতে বা শাসক দলকে দায়বদ্ধ করতে ঠিক কতটা ভূমিকা পালন করে, এটা কিন্তু ভেবে দেখার মতো একটা বিষয়।